সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব, আর তা হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প আমাদের ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম এবং সিলেট, বরিশাল অঞ্চলের জন্য একটি ভয়াবহ দুর্যোগ হিসেবে আখ্যায়িত হয়েছে। কারণ গত কিছুদিন গত কিছুদিন ধরে পরপর পর্যায়ক্রমে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে দেখা গেছে। বিশেষজ্ঞদের মতে এই ভূমিকম্পের অন্যতম কারণ হচ্ছে একটা বড় বিপর্যয় সামনে আসতেছে। সুতরাং আজকের এপিসোডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা আমাদের জন্য অবশ্যই শিক্ষণীয়। আজকের এই এপিসোডে আমরা জানতে পারবো ভূমিকম্পের সংজ্ঞা কি, পৃথিবীর মানব ইতিহাসে সবচেয়ে বড় ভূমিকম্প কোনটি এবং সেটা কত সালে সংঘটিত হয়েছিল, এই ভূমিকম্পের ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক কি আলোচনা করেছেন এবং এই ব্যাপারে আমাদের জন্য শিক্ষণীয় কি রয়েছে এবং ভূমিকম্পের সময় আমাদের করণীয় কি সে ব্যাপারে আমরা আলোচনা করব। সুতরাং আর দেরি নয়, শুরু করা যাক। ভূমিকম্পের সংজ্ঞা কি? ভূমিকম্প বলতে কি বোঝায়? ভূমিকম্প বলতে আমরা বুঝাই আমাদের পায়ের নিচে যেই জমিন রয়েছে সেই জমিনের সাধারণত কম্পনকে বুঝায় থাকে। পৃথিবীর ভূপৃষ্ঠে থাকা শিলা স্তরের হঠাৎ ভাঙ্গন এবং হঠাৎ দূরে সরে যাওয়া, এই দূরে সরে যাওয়া এবং ভাঙ্গনের কারণে যে কম্পন সৃষ্টি হয় সেটাকেই সহজভাবে ভূমিকম্প বলা হয়। আর একটু ভিন্নভাবে বলা যেতে পারে, সেটা হচ্ছে পৃথিবীর ভূপৃষ্ঠের নিচে জমে থাকা শক্তি হঠাৎ মুক্ত হয়ে যখন চারদিকে ছড়িয়ে পড়ে, আর সেটা ছড়িয়ে পড়ার যে কম্পন তৈরি হয় সেটাই হচ্ছে ভূমিকম্প। মানব ইতিহাসের সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছে উনিশশো ষাট সালে। সেটা হয়েছিল চিলির বেলভিডিয়াতে। এটার মাত্রা ছিল নাইন পয়েন্ট ফাইভ এবং এটা হচ্ছে মানব ইতিহাসের সবচেয়ে বড় এবং শক্তিশালী ভূমিকম্প। এই ভূমিকম্পের ফলে চিলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল এবং বিশাল এক সুনামির সৃষ্টি হয়েছিল, যা জাপান এবং ফিলিপাইন, তাইওয়ান সহ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সেটা আঘাত এনেছিল। এবার জানবো দক্ষিণ এশিয়াতে ভূমিকম্পের ইতিহাস কি। ভূতাত্ত্বিক এবং ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে দক্ষিণ এশিয়ার ভূমিকম্প বেশ পুরনো এবং ঐতিহাসিক। দক্ষিণ এশিয়াতে বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং নেপাল এই অঞ্চলগুলো এমন এক জায়গার মধ্যে অবস্থিত যেখানে টেকটনিক প্লেটের সংঘর্ষ হয়েছে। এই জন্য এই অঞ্চলগুলো ভূমিকম্পের জন্য খুবই ঝুঁকিপূর্ণ রয়েছে। বিশেষ করে হিমালয়, পাক আফগান সীমান্ত এবং বঙ্গোপসাগর সহ দক্ষিণ এশিয়ার প্রত্যেকটি জায়গায় অত্যন্ত বিপর্যয়ের মধ্যে রয়েছে, অত্যন্ত হুমকির মুখে রয়েছে এই ভূমিকম্পের কারণে। দক্ষিণ এশিয়ার কিছু ঐতিহাসিক ভূমিকম্পগুলো হলো ঢাকা মানিকগঞ্জের, যার মাত্রা ছিল সেভেন পয়েন্ট জিরো, এটা ঘটেছিল আঠারোশো পঁচাশি সালের দিকে। আঠারোশো সাতানব্বই সালে, যার উৎপত্তিস্থল ছিল ভারতের আসামে এবং যার মাত্রা ছিল এইট পয়েন্ট টু থেকে এইট পয়েন্ট থ্রি। ভারতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এই ভূমিকম্পের কারণে। তারপর উনিশশো চৌত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ, দুই হাজার চার, দুই হাজার পাঁচ সহ বিভিন্ন সময়ে আমরা অনেক বড় বড় ভূমিকম্প দক্ষিণ এশিয়াতে অনুভূত হয়েছে। বিশেষ করে ইদানিং বাংলাদেশের নরসিংদীতে যে ভূমিকম্পের একটা প্রচণ্ড আঘাত এনেছিল, সেটার মাত্রা এখনও রয়েছে এবং সেটাকে কেন্দ্র করে গবেষকরা বলেছেন যে খুব অল্প সময়ের মধ্যে এখানে বড় ধরনের একটা বিপর্যয় তৈরি হতে পারে। অতএব সেখান থেকে ঢাকা শহর থেকে মানুষজন তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। দুই হাজার পাঁচ সালে ভারতের কাশ্মীরে এবং পাকিস্তানের কিছু অংশে যে ভয়াবহ ভূমিকম্পের আঘাত এনেছিল তার মাত্রা ছিল সেভেন পয়েন্ট সিক্স। এটা এত শক্তিশালী ছিল যে যার কারণে প্রায় সত্তর থেকে আশি হাজার লোক সেখানে মারা গিয়েছিল এবং লক্ষ লক্ষ ঘরবাড়ি ধ্বংস হয়েছিল। এবার আসি পবিত্র কোরআনুল কারিমে ভূমিকম্পের ব্যাপারে কি বলা হয়েছে। ভূমিকম্প সরাসরি পবিত্র কোরআনুল কারিমে এভাবে বলা না হয়ে থাকলেও ভূকম্পন বা জমিন কেঁপে ওঠা এই ব্যাপারে কোরআনুল কারিমে অসংখ্য আয়াত রয়েছে। যেমন কিয়ামতের দিন ভয়াবহ ভূমিকম্পের কথা বলা হয়েছে, যেটা সূরা জিলজালের মধ্যে এসেছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে উপযুক্ত কম্পনে কাঁপানো হবে, সুবহানাল্লাহ। তারপর পবিত্র কোরআনুল কারিমে আরো বলা হয়েছে সামুদ জাতির উপরে আল্লাহ পাকের শাস্তি হিসেবে এসেছিল ভয়াবহ ভূমিকম্প। পবিত্র কোরআনুল কারিমে বলা হয়েছে যে অতঃপর তাদেরকে ভূমিকম্প গ্রাস করে ফেললো। এটা তাদের শাস্তি হিসেবে ভূমিকম্প দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। কিন্তু ভূমিকম্পের কারণে অনেক শিক্ষণীয় বিষয় আমাদের জন্য রয়েছে। সূরা হাজ্জের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিশ্চয়ই কিয়ামতের কম্পন হচ্ছে ভয়ঙ্কর এক ঘটনা। সুতরাং পবিত্র কোরআনুল কারিমে তিন ভাবে এই কম্পনের কথা উল্লেখ আছে। একটা হচ্ছে কোনো জাতিকে আল্লাহ পাক শাস্তি দিতে চাইলে তাদেরকে ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়ে থাকেন। তারপর হচ্ছে এই কিয়ামতের আলামত হিসেবে আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে থাকেন এবং বান্দাকে সতর্ক করার জন্য আল্লাহ পাক এই ভূমিকম্প দিয়ে থাকেন। ভূমিকম্পের কারণে পৃথিবীর বিভিন্ন গতিপথের বিবর্তন হয়। যেমন বড় বড় নদীগুলো তৈরি হয়েছে ভূমিকম্পের কারণে, বড় বড় মহাসাগরগুলো তৈরি হয়েছে ভূমিকম্পের কারণে, এবং হিমালয়ের মতো বিশাল পর্বতমালা তৈরি হয়েছে এই ভূমিকম্পের কারণে। সেটা কিভাবে? সেটা হচ্ছে ভূমিকম্পের কারণে যে টেকটনিক প্লেট থাকে সেটা সরে যেতে থাকে। কোনো এক সময় অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকা, আমেরিকা সহ পুরো পৃথিবী একত্রিত ছিল। পরবর্তীতে সেই টেকটনিক প্লেট ধীরে ধীরে সরে যেতে থেকে থেকে অস্ট্রেলিয়া এখন থেকে চলে গেছে হাজার কিলোমিটার দূর, অ্যান্টার্কটিকা রয়েছে কোথায়, এবং ভারত থেকে আমেরিকা আলাদা হয়ে গেছে। এবং এই আমাদের যে ভারতীয় টেকটনিক প্লেট ইউরেশিয়ান টেকটনিক্যাল প্লেটের সাথে ধাক্কা খাওয়ার ফলে হিমালয় পর্বতের মতো উঁচু পর্বত শৃঙ্গের আবিষ্কার হয়েছে। সুতরাং ভূপৃষ্ঠের জন্য ভূমিকম্পটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা অবশ্যই নিশ্চয়ই এখন বুঝতে পেরেছি। হ্যাঁ, ভূমিকম্পের সময় আমাদের করণীয় কি? আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিকম্পের সময় দোয়া পড়তেন, তিনি তওবা ইস্তেগফার পড়তেন, তিনি আমাদের ইস্তেগফার শিখিয়েছেন। আমরা ইস্তেগফার পড়ব, তওবা পড়ব, তাসবিহ পাঠ করব এবং সালাত আদায় করব। এটা হচ্ছে আমাদের জন্য মুসলমানদের জন্য করণীয়, বিশেষ করে ভূমিকম্পের সময় কোনো দৌড়াদৌড়ি করা যাবে না, ছোটাছুটি করা যাবে না। যে যেখানে রয়েছে সেই স্থান থেকেই নিরাপদ স্থান বাছাই করতে হবে। ঘরের মধ্যে খাট বা শক্ত কোনো টেবিল, টেবিলের নিচে আমাকে বসে থাকতে হবে, টেবিলটা এক হাত দিয়ে ধরে। আর যদি কোনো উন্মুক্ত স্থানে থাকি তাহলে গাছ বা বৈদ্যুতিক খুঁটি থেকে আমাকে বিচ্ছিন্ন হয়ে একটা ফাঁকা জায়গার মধ্যে সেখানে বসে সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। যদি কেউ বিল্ডিংয়ের মধ্যে থাকে তাহলে ভীম বা কলামের নিচে সে অবস্থান করবে, সিঁড়ির নিচে সে কখনোই অবস্থান করবে না এবং এই মুহূর্তে লিফট ব্যবহার করা সম্পূর্ণভাবে নিষেধ। জানালা, কাচের দরজা, এই সমস্ত আলগা জিনিস থেকে আমাদেরকে নিরাপদ দূরত্বে থাকতে হবে এবং গ্যাসের চুলা এবং ইলেকট্রিক সুইচ এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক সকলকে এই ভয়াবহ দুর্যোগ থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আজকে এই পর্যন্তই। যারা আমার নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।